কৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাল সোনা পরিবার সকলেই ভালো আছি। সকলেই দর্শন করো যার কাছ থেকে আমি দীক্ষা পেয়েছিলাম, জয় পতাকা স্বামী গুরু মহারাজ। সকলে দর্শন করো। এই হচ্ছে পরম গুরুদেব সরস্বতী গোস্বামী, ত্রিনাথ ঠাকুর, সকল গুরুদেবকে দর্শন করো। আর এখানে আছে ভোলে বাবা, সকলে দর্শন করো। শ্রী গণেশকে দর্শন করো, কারণ শিব হচ্ছে বড় বৈষ্ণব। শিবকে যদি অবজ্ঞা করো তাহলে কখনো কৃষ্ণ ভক্তি সাধন হবে না, ভজন হবে না। আর এখানে তোমার আমার সবার রামলালাকে দর্শন করো। রামলালা তো এমনিতেও মিষ্টি। আর এখানে আছে আমাদের সবার পুষ্কু গোপাল, ওকে আমার খুব ভাল লাগে। ওকে এনেছিলাম আমার বোনের জন্য, তাই আমার বোন তো অন্যটা নিয়েছে, তাই এটা আমি নিয়েছি। তো সকলে দর্শন করো আমাদের এই নতুন পরিবারের সদস্য, গোপাল পরিবারের সদস্যকে, আর অশেষ কৃপা লাভ করো। এই চুলগুলো অনেক আনানো হয়েছে, কারণ আমাদের গোপাল সোনা সকলের চুল আনানো হয়েছে। আর এখানে আছে তোমার আমার সবার গুলু বাবা, গুলু সোনা, সকলে দর্শন করো। গুলু সোনা ফুল নিয়ে আছে হাতে, সবাইকে দর্শন দিতেছে। গুলু বাবার অশেষ কৃপা যে আমার কাছে এসেছে। গুলু বাবাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর এখানে আছে সকলের চুল হেয়ার কেনা হয়েছে, সকলে দর্শন করো। আর এই হচ্ছে, এই আরেকটা হচ্ছে বৃন্দাবনের গোপাল, যাকে আমি মধুরা থেকে এনেছিলাম। সকলেই দর্শন করার অশেষ কৃপা লাভ করো। সকলের হেয়ারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। আর এখানে আছে সকলেরই হার পরানো হয়েছে, দেখো সকলেই কি সুন্দর লাগছে গোপাল সোনাদের। আর এখানে আছে আমাদের গোপীনাথ, সকলেই দর্শন করো গোপীনাথকে আর অশেষ কৃপা লাভ করো। এখানে আছে আমাদের লক্ষ্মী মাতা, আজকে লক্ষ্মীর ঘট বসানো হয়েছে, তো সকলেই দর্শন করো। এখানে আছে তুলসী মহারানী, তুলসী মহারানীকে দর্শন করো। এখানে আজকে হচ্ছে অনেক বৃষ্টি পড়েছিল, তাই আম দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে, ভগবানকে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আম, পাকা আম, জল, দুধটা একটু পরে দেবো, তাই গরম দেখে দিইনি। তো সকলেই আজকে গোপাল সোনাদেরকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব কি জয়। আর এখানে আছে আমাদের উপরে, সকলেই দর্শন করো আর অনেক কৃপা লাভ করো। এখানে কৃষ্ণ বলরামের হেয়ারও নতুন আনা হয়েছে, কেমন লাগতেছে অবশ্যই বলবে। এখানে আছে রাধা মাধব, এখানে আছে জগন্নাথ দেব, সকলে দর্শন করুন। কারণ জগন্নাথ হচ্ছে করুণাময়ী, সে সবার আশীর্বাদ করার জন্য বসে থাকে। এখানে আছে মায়াপুরের রাধা মাধব, সকলে দর্শন করো। আজকে বৃহস্পতিবার, তো লক্ষ্মীর ঘট বসানো হয়েছে, সকলে দর্শন করো। আর এখানে আছে আমাদের সরস্বতী মাতা। মা লক্ষ্মী এলো।